আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পিঙ্কি থ্রি পিস কর্নার থেকে। আপনার জন্য অসংখ্য জমজম কালেকশনগুলো চলে এসেছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন দ্রুত। আমরা খুচরা এবং পাইকারি দুটোই সেল করে থাকি। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই ফুল ঠিকানা এর নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আর কোনো টাকা আমরা অগ্রিম নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেই। সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার কনফার্ম করতে পারেন। ফুল ঠিকানার নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনার অর্ডার কনফার্ম করার 2-3 দিনের মধ্যে আপনি পার্সেল পেয়ে যাবেন। পেয়ে গেলে অবশ্যই আপনার পার্সেলটা চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। কোনো টাকা আমরা অগ্রিম নেই না। পিঙ্কি বেডশিট কর্নার সবসময় ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকে। সো আপনারা টেনশন করবেন না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আমরা প্রতিদিনে অনলাইনে অনেক কোয়ালিটি, অনেক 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 থ্রি পিস হোক বা বেডশিট, আমরা পর্দাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যারা খুচরা নিতে চান অবশ্যই নিতে পারেন, এবং যারা আপনারা পাইকারি নিতে চান অবশ্যই আপনারা পাইকারিও নিতে পারেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ খুবই ভালো হবে এবং কোয়ালিটি ফুল হবে। প্রত্যেকটা কালেকশনই আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো জমজমের অনেক থ্রি পিস আমাদের স্টক করা হয়েছে। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আলমনগর, কেজি মার্কেট, রংপুর। আর যারা আপনারা অনলাইনের আপুরা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। আপনারা অবশ্যই ফুল ঠিকানার নাম্বার দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমেও নিতে পারেন। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। বেডশিট থ্রি পিস মিল করে আপনারা নিতে পারেন। মিনিমাম 6 পিস হলে আমরা হচ্ছে পাইকারি রেটে দিয়ে থাকি। সো আপনারা টেনশন করবেন না, আপনারা হচ্ছে ফুল ঠিকানার নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। আমি কয়েকটা আপনাদের জমজম কালেকশনগুলো দেখাই। কালেকশনগুলো অসম্ভব সুন্দর এবং চমৎকার। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা পায়জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো এবং কাপড় অনেক ভালো। এগুলো সব আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন এবং কোয়ালিটি ফুল এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। পিঙ্কি বেডশিট কর্নার সবসময় রিজনেবল প্রাইজের মধ্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। সো আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এই বেডশিটগুলো। আর থ্রি পিসগুলো হোক, বেডশিট, পর্দা, লেপ কম্বল, কমফোর্ট কভারও আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। সো দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আমাদের প্রত্যেকটা কালেকশনগুলোই অসম্ভব সুন্দর। আজকের পার্সেলগুলো রেডি করা হচ্ছে, এগুলো সব অনলাইনের আপুদের জন্য। আপনারা যারা অর্ডার করেছেন অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো হচ্ছে যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই 2 থেকে 3 দিনের সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন। কারণ হচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেই, ভালো কথা, কিন্তু অর্ডার কনফার্ম হলে অবশ্যই আজকে মানে আমাদের চাপ থাকে তো এই জন্য হয়তো পরের দিন অর্ডারগুলো দেওয়া হয়। তো 2 দিনের মধ্যে অবশ্যই আমরা 2 দিনের টাইম নেই, 2 দিনের মধ্যে আপনার ডেলিভারিগুলো দিয়ে দিই। সো আপনারা অবশ্যই যারা নিতে চান অবশ্যই সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকে অর্ডার করে আজকে চাইলে তো আমরা দিতে পারবো না অনলাইনে যারা আছেন। আর যারা রংপুরের ভিতরে আছেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
যেদিন অর্ডার করবেন সেদিনই পেয়ে যাবেন। তো আপনাদের টেনশন নাই, আপনারা যখন অর্ডার করবেন রাত হোক বা দিন হোক আমরা পার্সেলগুলো দিয়ে পাঠাতে পারবো। আর আপনারা বেডশিটের মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন টুইলের মধ্যে। এই টুইল কালেকশনগুলো অসম্ভব সুন্দর, সব হোম টেক্সটের কাপড়, কোয়ালিটি অনেক ভালো। আর আপনারা যারা ক্লাসিক্যালের মধ্যে বেডশিট নিতে চান, এই যে পার্সেলগুলো রেডি করা হচ্ছে, এইগুলো সব ক্লাসিক্যাল হোম টেক্সটাইল। আমি প্রত্যেকটা ভিডিও দিয়ে দিব, আপনারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। ক্লাসিক্যাল একটি ব্র্যান্ড, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ডের একটি কোম্পানি। বাংলাদেশে এই বেডশিট ক্লাসিক্যালের উপর কোনো বেডশিট নাই। আপনারা ক্লাসিক্যালের বেডশিট যারা আপনারা জানেন কোয়ালিটিগুলো কেমন হন, তারা তো অবশ্যই নিয়ে নিতে পারেন। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এই বেডশিটগুলো, মাশাআল্লাহ খুবই ভালো। প্রত্যেকটা বেডশিটের আমি ভিডিও করে দিব, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফুল ঠিকানা এর নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।